আজকের গল্প কুয়োর ডাক, এক হারিয়ে যাওয়া স্মৃতি, এক ভয়ঙ্কর সত্য আর এক অলৌকিক আহ্বান। আমি আছি আপনার সাথে, চলুন ডুব দেই অন্ধকারের গভীরে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। গ্রামের এক কোণে কাঁটাঝোপ আর পাতাঝরা গাছের মাঝে লুকিয়ে থাকা একটি পুরনো কুয়োর সামনে আমি দাঁড়িয়ে। অনেক দিন ধরে শুনে এসেছি কুয়োটার গল্প, অলৌকিক, ভয়াবহ আর চিরকালীন নিঃশব্দে ডুবে থাকা কান্নার। ছোটবেলায় মা বলতেন, সেই কুয়োর ধারে যেও না, ওখানে এখনও কিছু শ্বাস ফেলে। আমি বিশ্বাস করতাম না। আজ পনেরো বছর পর ফিরে এসে আবার গ্রামের সেই পথ ধরে হাঁটছিলাম, আর ঠিক তখনই সেই কুয়োর পাশ দিয়ে যাওয়ার সময় থমকে দাঁড়ালাম। একটা অজানা আকর্ষণ যেন টেনে নিয়ে গেল আমাকে তার দিকে। কুয়োর চারপাশে ভাঙা ইট, আগাছা আর শুকিয়ে যাওয়া পাতায় ঢাকা। রোদ পড়ে এসেছে, চারদিকেই একটা ধূসর আলো। আমি কুয়োর কিনারায় গিয়ে নিচের দিকে তাকালাম। পানি দেখা যায় না, শুধু ঘন কালো অন্ধকার। হঠাৎ মনে হলো কানে যেন একটা শব্দ পড়ল। প্রথমে বুঝতে পারিনি, চারদিক শুনে নিলাম, কিন্তু না, কেউ নেই। আবার শুনলাম, আমায় তুলে নাও, আমি তো এখনো বেঁচে আছি। গলা ঠিক যেন আমার নিজের মতোই। গা শিউরে উঠল। আমি পিছু হটতে চাইলাম, কিন্তু পা যেন আটকে গেল মাটিতে। বুকের ভেতর প্রচণ্ড ধুকপুকানি শুরু হলো। আমার হাতে তখনও টর্চ জ্বলছে। আমি সাহস করে আবার কুয়োর ভেতরে তাকালাম। আলো সোজা নিচে ফেলে কিছু দেখা যায় না, শুধু মনে হয় যেন কোনো কিছুর ছায়া হালকা করে নড়ছে। ঠিক তখনই আবার সেই আওয়াজ, ডিজমাল আরও স্পষ্ট,
আমার হাত ধরো, আমি তোমার জন্যই অপেক্ষা করছি।
হঠাৎ মনে হলো আমার পিছনে কেউ দাঁড়িয়ে। ধীরে ধীরে ঘুরলাম, কিন্তু কেউ নেই। অথচ বাতাসের মধ্যে একটা গন্ধ ছিল, ভেজা মাটির সাথে পচা পাতার মিশ্রণে এক ধরনের পচনধর্মী উপস্থিতি। ভয়ে আমি একটু পিছিয়ে গেলাম। কুয়োর পাড়ে পা রাখা আর সম্ভব হচ্ছিল না, কিন্তু তখনই আমি যেন একটা চোয়াল ধর গলার আওয়াজ শুনলাম একদম নিচ থেকে, যেন বহুদিন কথা না বলার পর কেউ জোর করে কথা বলছে। বলল,
তুই তো তখন এসেছিলি, রেখে গেছিস আমাকে, ভুলে গেছিস? আমি এখনো পড়ে আছি তোরই অপেক্ষায়। নাম, নেমে আয়।
আমি কিছু বুঝে ওঠার আগেই মনে পড়ল, ছোটবেলায় আমার এক বন্ধু সুমন হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যায়। তার শেষ দেখা গিয়েছিল এই কুয়োর আশেপাশে। কেউই সেদিন খুঁজে পায়নি। লোকমুখে শোনা গিয়েছিল সে হয়তো কুয়োয় পড়ে গিয়েছিল, কিন্তু কেউ বিশ্বাস করত না। আমি নিজেও ভুলে গিয়েছিলাম। কিন্তু এখন এই গলার সাথে সেই মুখটাই যেন একত্রে জুড়ে যাচ্ছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। ঠিক তখনই একটা ঠান্ডা হাত আমার পায়ের গোড়ালি ছুঁয়ে গেল। আমি সজোরে লাফিয়ে উঠলাম। পেছনে তাকিয়ে দেখি কেউ নেই, কিন্তু আমার পায়ের নিচে যেন কোনো ভারী কিছু সরে গেল। কুয়োর ভিতর থেকে একটা দীর্ঘশ্বাসের মতো শব্দ ভেসে এলো,
তুই গেলে আমি বের হতে পারি, তোর শরীরটা আমার লাগবে।
আমি দৌড়াতে শুরু করলাম। পিছনে কিছু একটা যেন ছুটছে নিঃশব্দে, বাতাসে তার স্পর্শ টের পাওয়া যায়।
গ্রামের রাস্তা তখন শুনশান, কোনো আলো নেই, কেবল আমার ছায়া আর সেই কুয়োর অন্ধকার। আমি যত দূরে যাচ্ছি মনে হচ্ছে কুয়োর সেই ডাক তত জোরে কানে বাজছে। একসময় দৌড়াতে দৌড়াতে হোঁচট খেয়ে পড়ে গেলাম। চোখ বন্ধ হয়ে গেল মুহূর্তেই। আর যখন জ্ঞান ফিরল তখন আমি আমার নিজের ঘরে। মা আমার পাশে বসে বললেন, তুই কুয়োর ধারে গিয়েছিলি না? আমি তোকে অনেকবার বলেছি সেখানে যাস না। আমি কাঁপতে কাঁপতে বললাম, মা, সুমন, ওর গলা শুনেছি। মা স্তব্ধ হয়ে গেলেন। ধীরে ধীরে বললেন, সুমন? সুমনের নাম তো আমরা অনেক বছর ভুলেই গেছি, কিন্তু তোরও মনে পড়েছে। তবে সাবধান, ও এখন আর মানুষ নেই। রাত তখন গভীর। ঘরের জানালার বাইরে কুয়োর দিক থেকে বাতাস আসছে এবং বাতাসের সাথে ভেসে আসছে সেই একই আওয়াজ,
আমায় তুলে নাও, আমি তো এখনো বেঁচে আছি।
যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে Like, Comment আর Subscribe করতে ভুলবেন না। আবার ফিরছি আরও এক ভয়াল কাহিনী নিয়ে। চোখ রাখুন, কিন্তু কান খোলা রাখবেন বেশি, কারণ কখন কে ডাকবে কে জানে।